যারা আমরা পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু দ্রুত এবং সহি শুদ্ধভাবে পড়তে পারি না, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 149 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই 149 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাহলে কিভাবে পড়ব? ওয়ামিন হাইসু, হ্যাঁ কিভাবে শিখতে হবে? ওয়ামিন হাইসু, এরপরে খরজ তা কিভাবে পড়ব? খরজ তা। তাহলে ওয়ামিন হাইসু খরজ তা, এখানে অনেকেই আমরা রজিম জবর রাজ পড়ি। যদি রজিম জবর রাজ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়ামিন হাইসু খরজ তা, এরপরে ফাওয়াল্লি শব্দটা ফাওয়াল্লি, এখানে কিন্তু টান হবে না। তাহলে কিভাবে পড়ব? ফাওয়াল্লি। এরপরে ওয়াজ হাকা, ওয়াজ হাকা, এই জিমের মধ্যে আমরা ধাক্কা দিয়ে পড়ব। তাহলে ওয়ামিন হাইসু, সাটা নরম। এরপরে খরজ তা, এরপরে ফাওয়াল্লি ওয়াজ হাকা, এরপরে সাত রল মাসজিদিল হারম। হ্যাঁ কিভাবে পড়ব? সাত রল মাসজিদিল হারম, এখানে আমরা ওয়াকফ করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে আয়াতের মাঝখানে এই ত দাল তা এগুলো দিয়ে কি বোঝাচ্ছে? ছোট্ট এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ামিন হাইসু খরজতা, এরপরে ফাওয়াল্লি ওয়াজহাকা সাতরল মাসজিদিল হারম, এরপরে ওয়াহাইসুমা কুনতুম। এই যে নুন সাকিনটা আমরা অনেকেই পড়তে পারি না। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন অবশ্যই এই নুন সাকিনটা শিখতে পারবেন। নুন সাকিনের পরে যদি এই তা অর্থাৎ ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াহাইসুমা কুনতুম, এরপরে ফাওয়াল্লু শব্দটা ফাওয়াল্লু, এরপরে উজুহাকুম কিভাবে শিখব? উজুহাকুম, এরপরে সাত রহ কিভাবে শিখব? সাত রহ, এরপরে লি আল্লাহ ইয়াকুনা লিন্নাসি, হ্যাঁ কিভাবে পড়তে হবে? লি আল্লাহ, লামের মধ্যে টান দিব, তাহলে লি আল্লাহ ইয়াকুনা লিন্নাসি। এরপর আলাইকুম হুজ্জাহ। একটা কথা স্মরণ রাখবেন, ওয়াকফের সময় যদি এরকম গোলতা দেখি ওই তাটাকে আমরা হা পড়ব। অবশ্যই এই নিয়মটা এখানে শিখবেন, ওয়াকফের সময় গোলতাগুলো হা বানিয়ে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? লি আল্লাহ ইয়াকুনা, এরপরে লিন্নাসি, এরপরে আলাইকুম হুজ্জাহ, এরকমভাবে শিখব। এরপরে ইল্লাল্লাযীনা, কিভাবে পড়ব? ইল্লাল্লাযীনা, এরপরে যালামু মিনহুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইল্লাল্লাযীনা যালামু মিনহুম। দেখুন এখানে এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে হাটি হলো ইজহারে হরফ, আর এই নুন সাকিনের পরে যদি ইজহারে হরফ থাকে তাহলে নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হয়। কিভাবে পড়ব? ইল্লাল্লাযীনা যালামু মিনহুম। এখানে ওয়াকফ করছি কারণ এই ছোট্ট হরফটা আমাদেরকে ওয়াকফ শিখাচ্ছে। ফালা তাখশাউহুম, কিভাবে পড়ব? ফালা তাখশাউহুম। এরপরে ওয়াখশাউনি, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়াখশাউনি। এরপরে ওয়ালি উতিম্মা, ওয়ালি উ এর হামজার উপরে পেশ, তাহলে ওয়ালি উতিম্মা, তা লাগবে মিমের সাথে, ওয়ালি উতিম্মা। এরপর নি'মাতি, কিভাবে পড়ব? নি'মাতি। এরপরে আলাইকুম, তাহলে ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম। এরপরে ওয়ালা আল্লাকুম, ওয়ালা আল্লাকুম তাহতাদুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। ওয়ামিন হাইসু, হ্যাঁ পড়ুন। ওয়ামিন হাইসু খরজতা, হ্যাঁ আমার সাথে পড়ুন। ওয়ামিন হাইসু খরজতা। এরপরে আমার সাথে পড়ুন। ফাওয়াল্লি ওয়াজহাকা, পড়ুন ফাওয়াল্লি ওয়াজহাকা। আরেকবার পড়ুন ওয়ামিন হাইসু খরজতা ফাওয়াল্লি ওয়াজহাকা। এরপর আমার সাথে পড়ুন সাত রল মাসজিদিল হারাম, হ্যাঁ কিভাবে পড়ব? সাত রল মাসজিদিল হারাম, এরকমভাবে শিখব। আমার সাথে এবার এখান থেকে মিলিয়ে পড়বেন। আমি একটি শব্দ বারবার বলতেছি যাতে করে সবাই আমরা এই পড়াটা এখানে শিখে নিতে পারি, তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। পড়ুন ওয়ামিন হাইসু খরজতা, এরপরে ফাওয়াল্লি শাতরল মাসজিদিল হারাম। এরপরে আমার সাথে পড়ুন ওয়াহাইসুমা, হ্যাঁ পড়ুন ওয়াহাইসুমা কুনতুম, পড়ুন আমার সাথে ওয়াহাইসুমা কুনতুম। এরপরে আমার সাথে পড়ুন ফাওয়াল্লু, হ্যাঁ পড়ুন ফাওয়াল্লু উজুহাকুম। কিভাবে পড়ব? ফাওয়াল্লু উজুহাকুম শাতরহ, হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়াহাইসুমা কুনতুম। এরপরে ফাওয়াল্লু উজুহাকুম শাতরহ, এরকমভাবে শিখব। এরপরে লি আল্লা ইয়াকুনা, হ্যাঁ কিভাবে পড়ব? লি আল্লা ইয়াকুনা। এরপরে লিন্নাসি কিভাবে শিখব? লিন্নাসি আলাইকুম কিভাবে শিখব? লিন্নাসি আলাইকুম হুজ্জা, হ্যাঁ তাহলে লি আল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, এরকমভাবে পড়ব। এরপরে ইল্লাল্লাযীনা যালামু, পড়ুন আমার সাথে ইল্লাল্লাযীনা, এরপর মিলাই পড়ুন ইল্লাল্লাযীনা, এরপরে যালামু মিনহুম, হ্যাঁ পড়ুন ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই এরকমভাবে বানান করে শিখাবো, তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ফালা তাখশাউহুম কিভাবে শিখব? ফালা তাখশাউহুম। এরপরে ওয়াখশাউনি, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। এরপরে ওয়ালি উতিম্মা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালি উতিম্মা। এরপর নি'মাতি আলাইকুম কিভাবে পড়ব? ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম। এরপরে ওয়ালা আল্লাকুম, ওয়ালা আল্লাকুম তাহতাদুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ামিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এরপরে হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ। এরপরে লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জাহ। এরপরে ইল্লাল্লাযীনা যালামু মিনহুম। এরপর ফালা তাখশাউহুম। এরপরে ওয়াখশাউনি ওয়ালি উতিম, এখানে উ হামজা পেশ উ পড়ছি, ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম। এরপরে ওয়ালাআল্লাকুম তাহতাদুন, এরকমভাবে পড়ব। যদি আপনি এরকমভাবে আমার কোরআন শিক্ষা পর্বগুলো দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে কামা আরসালনা কিভাবে পড়ব? কামা মিমের মধ্যে টান দিব, কারণ জবরের পরে, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে কামা আরসালনা ফিকুম। এরপরে রসুলাম কিভাবে শিখব? রসুলাম মিনকুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? কামা আরসালনা ফিকুম। এরপরে রসুলাম মিনকুম। এরপরে ইয়াতলু আলাইকুম কিভাবে শিখব? ইয়াতলু আলাইকুম। এরপরে আয়াতিনা, হ্যাঁ কিভাবে পড়ব? আয়াতিনা। এখানে হামজায়ের মধ্যেও টান দিব, ইয়ায়ের মধ্যেও টান দিব, কারণ দোনোটার উপরেই খাড়া জবর, আর হরফের উপর এরকম খাড়া চিহ্ন থাকলে হরফটি এক আলিফ টেনে পড়তে হয়, এটা আপনারা সহজে বুঝতে পারবেন। এরপরে ওয়া ইউজাক্কিকুম, ওয়া ইউজাক্কিকুম, কাফের মধ্যে টান দিবেন, জেরের পরে ইয়া সাকিন। এরপরে ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা কিভাবে শিখব? ওয়া ইউ আল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ কিভাবে পড়ব? ওয়াল হিকমাহ। এরপরে ওয়া ইউআল্লিমুকুম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া ইউআল্লিমুকুম। এরপরে মা লাম তাকুনু, হ্যাঁ মা লাম তাকুনু তা'লামুন, এরকমভাবে পড়ব। তাহলে এখান থেকে আমার সাথে সাথে মুখে মুখে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও একটু কষ্ট হয়ে থাকে, কারণ পড়তে পারলে আপনি পড়াটা এখানে শিখতে পারবেন। পড়ুন।
কামা আরসালনা, হ্যাঁ পড়ুন, কামা আরসালনা, মিমের মধ্যে টান দেন, হ্যাঁ, কামা আরসালনা। এরপরে ফিকুম, হ্যাঁ কিভাবে শিখব? কামা আরসালনা ফিকুম। এরপরে রসুলাম মিনকুম, কিভাবে শিখব? রসুলাম মিনকুম। তাহলে কামা আরসালনা ফিকুম, এরপরে রসুলাম মিনকুম, এরপরে ইয়াতলু আলাইকুম আয়াতিনা, হ্যাঁ কিভাবে পড়ব? ইয়াতলু আলাইকুম, এরপরে আয়াতিনা, এরপরে ওয়ায়ুযাক্কিকুম, কিভাবে শিখব? ওয়ায়ুযাক্কিকুম, এরপরে ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা, এরপরে ওয়াল হিকমাতা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াল হিকমাতা, পড়ুন আমার সাথে, ওয়াল হিকমাতা। এরপরে ওয়ায়ুআল্লিমুকুম, পড়ুন আমার সাথে, ওয়ায়ুআল্লিমুকুম। এরপরে মা লাম তাকুনু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, এরকমভাবে পড়ব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? কামা আরসালনা ফিকুম, এরপরে রসুলাম মিনকুম, এরপরে ইয়াতলু আলাইকুম আয়াতিনা, এরপরে ওয়ায়ুযাক্কিকুম ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা, এরপরে ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি এরকমভাবে বানান করে প্রাথমিকভাবে শিখবেন, এরপরে রিডিং পড়া ইনশাল্লাহ একাই পড়তে পারবেন। তাই অবশ্যই আমি আপনাকে এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই শিখাবো। যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী এই কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার এই 151 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 151 নং আয়াতের পর থেকে আলোচনা করব।